মনে হয় সাতশো ফলোয়ার হয়ে গেছি। কালকে কালকে আজকে একটা ভিডিও ছাড়ি, কালকে পরে আবার ভিডিও ছাড়ি।
এই মানুষ না গালে দে দেখি, গালে দে একটু। না ন্যাচারালি আমি অনেক সুন্দর হয়ে গেছি, এনাফ।
আন্টি আপনি চান না যে কালকে আজকে থেকে বেশি যাক?
মাত্র সাত দিন অপেক্ষা,
আমি চাই কালকে মাত্র তিরিশ হাজার পার্সেল যাক।
আমি কিছু করেন না,
সিজুকা সাবান আমার অনেক পছন্দ, কি বলেন, এটা তো আমি এখনো সেলই করি না, পছন্দ হইলো কেমনে?
যদি দেয় নাই
আপনাদের যানবাহন ধ্বংস করতে আপনাদের মুখের আইনটি ঘুরিয়ে দেখার জন্য। কি বললো কি?
কি জানি কয় জানি
I am সরি, আমি কি বুঝতে পারি নাই?
এটা পাগলা গেছে ওটা।
আচ্ছা, তুমি কি সিগারেট খাও?
অবশ্যই অবশ্যই,
তুমি কি ধূমপান করো? তুমি কি মদ খাও? তুমি কি গাঁজা খাও? তোমার লিপস কি অনেক কালো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তোমার জন্য এটা জাস্ট জান পাখিরা, আমার মনু পাখিরা, আমার শুনু পাখিরা, জাস্ট এটা ব্যবহার করবা। এটা ইউজ করলে ঠোঁট কি হবে?
ধরো
পার্মানেন্ট ভাবে পিঙ্ক কালার হবে। কিভাবে অর্ডার করবো? আমি পাঁচশো পিস নিব, যদি একটু বলতেন। I pin comment R number দাও। পাঁচশো পিস না, এক হাজার পিস চাইলেও সম্ভব দাও। এক হাজার পিস চাইলেও সম্ভব। ধৈর্য ধর, এক হাজার পিসও দেওয়া যাবে, সমস্যা নেই।
আপনি ওইখানে একটা রিটাচ করে দেন তো,
বাংলা মতো ফুদেন।
এইটা এটা কেমন করতেছে? এটা একশো বার যাইতেছে আর একশো বার আইতেছে। নেটওয়ার্কের সমস্যা, আমি বুঝছি। দিদি ভাই অতিরিক্ত রিমুভ করে কি করব? আচ্ছা হ্যাঁ আমি বুঝতেছি
পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ দশ টাকা।
এটা আইফোন কিনা দেন।
তো, আমার আইফোনও গুলো আসতেছে, দেখো তুমি।
জীবনও না।
আরে আসতেছে রে, আমি নিব দুইশো পিস, সমস্যা নেই,
আপু আচ্ছা, আপনি নেক্সট টাইম কবে ভিডিও করবেন? আমার কাছে দশটা ভিডিও আছে, ওই ওই অনুযায়ী ছাড়তাম ভিডিও।
এটা গোলা, এটা গোলা, এটা গোলা।
আমি আজকে রাতেই করবো। আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না জানিয়া মন দিয়াছি।
এখন আপনি ভিডিও করে ছাড় দিই।
আমি আর ভিডিও করবো না।
আসসালামু আলাইকুম।
যখন আমার মডারেটরের ফোনে ভিউ হয় না।
ওয়ালাইকুম সালাম জি
সালাম আলাইকুম, এটার প্রাইস কত?
জি, ইমো হোয়াটসঅ্যাপে একটু নক দিন ভাইয়া।
আচ্ছা চ্যালেঞ্জিং প্রাইসে দিব এটা আমি। এটা আমি জাস্ট শুধুমাত্র এক হাজার পিস টার্গেট করবো আজকের জন্য।
আচ্ছা বলেন বলেন।
আমার ইউটিউব, ফেসবুক, টিকটক মিলে, এই দাও না, আমি একটু লাইভে যাবো।
ও
আই স্টান, আমার আর স্টান কই?
এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি ভাই, এটা একশো পার্সেন্ট ভালো কাজ করে, অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট।
এগুলো তো আমার গুলা, বাকি স্টান গুলা কই? আমার বড় হ্যাভি স্টান
আমার তো
দাম মাত্র পাঁচশো
গুলা পাই না।
খুব কষ্ট লাগছে।
টাকা, আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা।
আপু তুমি অনেক কিউট, আমার কমেন্ট now. Thank you, নিলাম। এই নিলাম তো, ধৈর্য ধরো।
একদম।
এই জ্বরটাও তো না, ও কিরম হাই উতাস করতেছে,
আচ্ছা, আপনি কি অর্ডার করবেন?
আমার জিরোটা একটা আসুক, আপনি দেখেন এখানে কয়টা
আচ্ছা, অর্ডার করতে চাইলে আপনার নাম, ফোন নাম্বার এবং ঠিকানা দিতে হবে।
মানে এনে প্রবলেম হয়েছে, তোমরা মানতেছো না কেন?
না প্রবলেম হওয়ার কথা
তিনশো পিস আপু নিতাম, আমার দোকানের জন্য লাগবে কিছু।
না, অগ্রিম দিতে হবে না, যখন প্রোডাক্ট হাতে পাবেন তারপরে দিবেন।
এই নাম্বার গুলা দিয়ে আসো তো।
দেন মোবাইল।
ইউটিউবে রিপ্লাই দিতে বলো। তৌহিদ আর জানি কে কে আছে
ইউটিউবে তো তৌহিদ ওরা বলতেছে আমাদের কাছে অ্যাক্সেস নাই।
আজকে অর্ডার করলে দুই দিন দিতে পারবেন না, এটা অর্ডার করলে পনেরো বিশ দিনের মধ্যে
আজকে মেবি এক্সেস দিছে,
কে দিছে?
রেজাল্ট পাবেন।
মেহেদির কাছেই তো সব এক্সেস আমাদের দেওয়া।
আচ্ছা, মেহেদি ভাইয়ের কাছে অ্যাক্সেস
এটা উপকার হচ্ছে বয়সের ছাপ কমায়
এখন তো আমি লাইভে
দিছে।
দেওয়া, হালকা মাখে স্কিনটা চকচকা করে, বুঝছেন?
যাবো, এই ফোন কিভাবে দিব? পানি কালারটা কই আমার, যে কোনো একটা ফোন দাও আমার।
পানি কালার।
না না, এটা কোনো সাইড ইফেক্ট নেই, কোনো ক্ষতি হবে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু আপনার পাশে পাশে ওরা কারা এত কথা বলে কেন?
হ্যাঁ, ছেলে মেয়েও ব্যবহার করতে পারবেন।
এই তোমরা তো কথা বলো কেন? এরা হচ্ছে আমার মডারেটর, আমার হেল্পিং হ্যান্ড, যে কোনো কিছু লাগলে যেন খুব দ্রুত দিতে পারে, এই জন্য ওরা আমার খুবই কাছে আছে।
আচ্ছা, তাহলে একটু কালকে দিনের বেলা ফোন দিয়ে, ঠিক আছে?
আচ্ছা,
আপু আবার আমারটাও নাও, আমি নব্বই পিস নিব, দেখি কার কার কপালে কি আছে জানি না।
মেহেদি ভাইয়ের উপরে কেমনটা লাগে?
এটা একদমই নতুন স্টক হইছে।
একদম একদম সিগন্যাল গুলো অফ করে রাখছে কতক্ষণ ধরে?
আমি না বুঝিয়া মন দিয়াছি।
মাছ বাড়ি দাও,
আমি একশো পিস নিব। আচ্ছা যারা যারা নিতে চাচ্ছেন ইউটিউবে একটু নাম্বারটা দিয়ে তোরা
দিচ্ছি দিচ্ছি।
কার নাম্বার দিতাম, কার নাম্বার দিতাম?
এটা দিয়ে দে দিয়ে দিলে। তোমার ভাইয়ার প্রোডাক্ট আমরা নাকি কি?
দুইটা বাচ্চা সিনেমার একটা night cream এর জন্য কত রাখবেন? সাবিনা ফোন নাম্বার, জেলা শেরপুর, থানা
আচ্ছা, এটা কোন ভিডিও না, আপনি দেন
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ভিলেজ,
কি বলা
দাঁড়া, এটা সবারই
শিলতাই।
সতীনের সতীনের নাকি ডিভোর্স হয়ে গেছে নাকি ই তারাই দিছে বউ, এটাও তো সমস্যা,
তো ভোলা হওয়ার কারণ
আচ্ছা, কনফার্ম করে দিলাম।
এইটাও তাই, এটা ঢুকে দেখো।
জি। আচ্ছা, ঢুকতে আমি দেখতেছি।
আচ্ছা আপু, কনফার্ম করে দিলাম, ওনাকে ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আপু তোমার নাম কি? আমার নাম শিরিন বকুল, যেটা আমার বাবা দিয়ে রাখছে। ওকে, তোমার বাসা কোথায়? আমার বাসা ঢাকা সাভার আশুলিয়া দোসাইদ বাজার সাবদরক। প্রোডাক্ট কিভাবে পাবো? তুমি দাম কি দাম কি হলো? আপু তোমার লাইভ দেখি আমি, তুমি যতটুকু নাকি। আপু দাম বলো। হ্যাঁ দাম বলবো, আমি দাম বলবো। আমি আজকে টার্গেট দিব, টার্গেট ওটা দেখাই যায় না না? আচ্ছা ওটা কেটে দিই। আজকে আমি টার্গেটে সেল করবো। ওকে, আমি একশো পিস নিব, কেমনে যোগাযোগ করবো? আচ্ছা নাম্বার দিচ্ছি ওনার, একটু রিপ্লাই নাম্বার দাও তো।
শেরপুর।
মানে আমাদের প্রোডাক্ট একদমই সীমিত আসছে, আমি সর্বোচ্চ মানে হাই স্টোরে দশ হাজার পিসের উপরে আমি আর মাল দিতে পারবো না। এটা হচ্ছে একদমই নতুন আপডেট আসছে, এটা হচ্ছে স্ট্রবেরি একটা সাবান। এটা কি স্ট্রবেরি একটা সাবান, যারা যারা সম্পূর্ণ স্কিনটাকে হোয়াইট করতে চাচ্ছেন, পাগলি একটা, এটা কিন্তু মজার একটা দাগ।
বলেন যে নাম্বার কমেন্টে পিন করা আছে, পিন করা আছে।
পিন কমেন্টে নাম্বার দেওয়া আছে, পিন কমেন্টে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতে কল করে ফেলুন। পিন কমেন্টে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। শীত করতেছে এমনি
এইটার এইটার চালু করে দেওয়া গেলে কি এটা ভাই?
দেন আমার দেন আমার দেন।
আমি তো দেখলাম মাথার বাড়ি দিব একটা।
সত্যি কথা, ওই তো নতুন নতুন আসছে এই জন্য বুঝে না।
হুম, তা আপনি যে বলেন আপনার নাকি শীত লাগে, গরম লাগে।
night cream
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই বলেন একসাথে আলহামদুলিল্লাহ।
ছি, এত ঘোলা হলে লাইভ দেন,
এখানে নয়শো সত্তর জন মানুষ আছে, যারা সুস্থ আছেন সবাই কমেন্টে লিখবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যে লিখবেন না আমি ভাববো আপনি হিন্দু অথবা খ্রিস্টান।
বাদ দিয়ে দেন, বাদ দিয়ে দেন, আপনি বাদ দিয়ে দেন।
খ্রিস্টানি বেশি।
এত ঘোলা হলে লাইভ।